ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। হে আমার বান্দারা, তোমরা কিন্তু এক মুসলমান আরেক মুসলমানের ভাই, আর সমাজের মধ্যে তোমরা চলাফেরা করতে যেয়ে একে অপরের সাথে দ্বন্দ্ব লাগবে, ঝগড়া হবে, রাগ হবে, জায়গা নিয়ে দ্বন্দ্ব হবে, জমি নিয়ে দ্বন্দ্ব হবে, টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব হবে, দানাফানা নিয়ে দ্বন্দ্ব হবে, আত্মীয়তার বন্ধন নিয়ে দ্বন্দ্ব হবে, বিভিন্ন বিষয়ের উপর একে অপরের সাথে দ্বন্দ্ব হবে, ঝগড়া হবে, ফাসাদ হবে, মারামারি হবে, কাটাকাটি হবে, অনেক দ্বন্দ্ব ফাসাদ তাদের মধ্যে হবে। কিন্তু বান্দারা, তোমরা জেনে রাখো, তোমরা যে ঝগড়া করছো, তোমরা একে অপরের কিন্তু তোমরা দিনী ভাই। তো আল্লাহ তাআলা সমাজের সমস্ত মুসলমানদেরকে ডেকে বলতেছে, হে মুসলমানেরা, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, এই যে এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের দ্বন্দ্ব লাগলো, ঝগড়া হইলো, ফাসাদ হইলো, মনোমালিন্য হইলো, রাগ হইলো, এই দুইটা ভাইয়ের মধ্যে তৃতীয় একজন ব্যক্তি এসে কি করো, মিট করে দাও, বন্ধনটা আবার অটুট করে দাও, মিলাইয়া দাও, সৌহার্দ্য স্থাপন করে দাও, মিল মহাব্বত সৃষ্টি করে দাও। তাদের মধ্যে যে মনোমালিন্য হয়েছে, ঝগড়া ফাসাদ হয়েছে, মারামারি হয়েছে, ঝগড়া ফাসাদ হয়েছে, এই দুইটা মানুষের মধ্যে তোমরা কি করো, মিল মহাব্বত পয়দা করে দাও। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। হে আমার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন। যদি তোমরা এই ভাই ভাইয়ের মধ্যে একজন অপরজনের সাথে ঝগড়া হয়েছে, আর যদি তোমরা মিলাইয়া দিতে পারো, আর আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে দয়াপ্রাপ্ত হবে। আমি আল্লাহ তোমাদেরকে দয়া করব, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, সর্ব জায়গায় আমি আল্লাহ তোমাদেরকে দয়া করব। লাআল্লাকুম তুরহামুন, আমাকে দয়াপ্রাপ্ত হিসেবে, দয়াশীল হিসেবে তোমরা পাইবা। যদি রে বান্দা, তুমি দুইটা ভাইয়ের মধ্যে, দুইটা মুসলমান ভাইয়ের মধ্যে, এক বাড়ি আরেক বাড়ির মধ্যে, এক এলাকার মানুষ আরেক এলাকার মধ্যে ঝগড়া হয়েছে, তুমি যদি মিলাইয়া দিতে পারো। কিন্তু আমাদের সমাজের প্রেক্ষাপটটা অন্যরকম। দুইজন মানুষ ঝগড়া করে দুই দলের দুইটা মানুষের দুই পক্ষে অনেকগুলা মানুষ দাঁড়াইয়া যায়।
মধ্য দিয়ে তৃতীয় একটা পক্ষ লোক আসে, মিল না মিলাইয়া টাকা পয়সা হরণ করার জন্য, মামলা দেওয়ার জন্য বিভিন্ন কুপরামর্শ দিতে থাকে। যে মানুষগুলা মামলা দেওয়ার জন্য পরামর্শ দেয়, এই মানুষগুলার উদ্দেশ্য খারাপ। মামলা দিতে পারলে কিছু টাকা কামাই করা যাবে, মেল দরবার বসাইতে পারলে কিছু টাকা কামাই করা যাবে। এর জন্য দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগায়, দ্বন্দ্বটা মিট করতে দেয় না। কিন্তু আমার আল্লাহ বলছে, বান্দারে, যদি এই দুই ভাইয়ের মধ্যে, দুইজন মুসলমানের মধ্যে, দুই বাড়ির দুইটা লোকের মধ্যে, দুই ঘরের দুইটা লোকের মধ্যে তুমি যদি ভ্রাতৃত্ব বন্ধনটা স্থাপন করে দিতে পারো, তাদের মনোমালিন্য যদি তুমি দূর করে দিতে পারো, ওরে বান্দা, তুমি জেনে রাখো, ওয়াত্তাকুল্লাহ, আর আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো, দুই ভাইয়ের মধ্যে বন্ধন সৃষ্টি করে দিলা, মিলাইয়া দিলা, আর আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো, আমি আল্লাহকে ভয় করে তোমরা যদি এই কাজটা করে থাকো, লাআল্লাকুম তুরহামুন, ওরে বান্দা, তাহলে তুমি কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সর্ব জায়গায় আমি আল্লাহ তুমি দয়া প্রাপ্ত হবে। এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে। আজকে যারা দুইটা মানুষের ঝগড়া করে তৃতীয় পক্ষ হইয়া ঝগড়াটাকে মিট করার জন্য আপনি সুযোগ দেন না, দ্বন্দ্ব লাগানোর জন্য কুপরামর্শ দেন, মেল দরবারের কুপরামর্শ দেন, মামলার কুপরামর্শ দেন, যারা এই সমস্ত কর্ম করেন, মনে রাখবেন আপনার কঠিন শাস্তি হবে, আপনি আল্লাহর দয়া পাবেন না। আপনি এই কাজটা না করে ভিক্ষা করে ভাত খাওয়া আপনার জন্য ভালো। দুই ভাইয়ের মধ্যে, দুই এলাকার দুইটা মানুষের মধ্যে দ্বন্দ্ব না লাগাইয়া টাকা পয়সা কামাই না করিয়া আপনি যদি ভিক্ষা করে খান, খুঁজে খান, মানুষের কাছে সাহায্য চাইয়া খান, তাও আপনার জন্য ভালো। তারপরও আপনার নাজাতের ব্যবস্থা আছে। কিন্তু আপনি যদি দুইটা মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া দিতে থাকেন, মামলা দিয়া, হামলা দিয়া, মেল দরবার দিয়া, কুপরামর্শ দুই ভাইয়ের মধ্যে দেন, দেন আপনি কারিমের দয়া থেকে আপনি হাসরের মাঠে, কবর, হাসর, মিজান, পুলসিরাত সর্ব জায়গায় আপনি বঞ্চিত হবেন। আসুন, আমার নবীজি মুসলমানদের হকের বিষয়ে বলছেন কি, আমরা একটু শুনি। একজন মুসলমান আর একজন মুসলমানের উপর কয়টা হক আছে, এটা আমাদের জানা দরকার।
সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। মানব বেশে ফুটলো রে ফুল নজির বিহীন, মানব বেশে ফুটলো রে ফুল নজির বিহীন, ফুলের আশে দেশে দেশে ঘুরি দীনহীন। সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। আম্বিয়া আউলিয়ারা যে নামে বিলীন, আউলিয়া আম্বিয়ারা যে নামে বিলীন, সে নামে মরিতে ডাকি আমিন আমিন। সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবে খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। সালাতুন ইয়া।